রাতে খাওয়া দাওয়ার পর মনোয়ার হোসেন মাস্টার তার শহরে পুত্র নাজিমুদ্দিনকে তার ঘরে ডাকলেন। নাজিমুদ্দিন বৃদ্ধ পিতার মাথার কাছে বসে বললেন, বাবা ডেকেছেন? শরীরটা এখন কেমন? একটু কি ভালো বোধ করছেন? আর ভালো থাকা, সময় শেষ হয়ে আসছে। দুনিয়া তো অনেক দেখলাম, এবার ইমান নিয়ে কবরে যেতে পারলেই শান্তি। শোনো বাবা, যে জন্য তোমাকে ডেকেছি। নাজিমুদ্দিন সহ বাড়ির অন্যান্য পুরুষেরাও ঘরে উপস্থিত, তাদেরকেও ডাকা হয়েছে। মনোয়ার হোসেন মাস্টার বললেন, বাবা নাজিমুদ্দিন, তুমি তখন ছোট, আমার সংসারে তেমন সচ্ছলতা ছিল না। বড় ছেলে হিসেবে তোমাকে আমি বহু কষ্টে মানুষ করেছি, কখনো কোনো কিছু চাইনি। আজ একটা জিনিস চাইছি। নাজিমুদ্দিন বললেন, কি বাবা? চিঠিতে তোমাকে নাজমুল আলমের কথা জানিয়েছি। ছেলেটা অসম্ভব ভদ্র, ওর বাবার সহায় সম্পত্তি তেমন ছিল না। অজপাড়া গায়ে পাঞ্জেগানা মসজিদের সামান্য মুন্সি, তার অত কিছু থাকবে কোথায়? বহু কষ্টে টাকা পয়সা জোগাড় করে একমাত্র ছেলেকে দেওবন্দে লেখাপড়া করতে পাঠিয়েছিল। ছেলে মাওলানা হয়ে ফিরে এসে গ্রামের মুখ উজ্জ্বল করেছে। বাড়ির পাশে যে মাদ্রাসাটি দেখছ, দীর্ঘদিনের অযত্নে অবহেলায় সেটি বিলুপ্ত হতে বসেছিল। ছেলেটা গ্রামে এসে সেই মাদ্রাসার দায়িত্ব নিজ কাঁধে নিয়েছে। ঘরে ঘরে গিয়ে অভিভাবকদেরকে বলেছে, বাচ্চাদেরকে নিরক্ষর রাখবেন না, নিরক্ষরতা একটা অভিশাপ। বাচ্চাদেরকে নবাবী শিক্ষায় শিক্ষিত করুন। বেতন দেওয়া নিয়ে টেনশন করবেন না। সামান্য বেতনের চিন্তায় শিশুদেরকে দিন শেখা থেকে বঞ্চিত করে দিচ্ছেন। এটা কি ঠিক? মোটেও ঠিক না। অনেকে ছেলেটার আকুতি শুনেছে, বাচ্চাদেরকে মাদ্রাসামুখী করেছে। এখন ছেলেটাকে তার বাবা বিয়ে করাতে চায়। আমি জারার কথা এখনো কিছু বলিনি। আমার নাতনিরা শহরে বড় হয়েছে, পড়াশোনা করে শিক্ষিতা হয়েছে। গ্রামে আত্মীয়তা করার ব্যাপারে তোমার কিংবা তাদের আগ্রহ আছে কিনা সে মতামত না জেনে তো কথা আগাতে পারি না। তাই মনের কথা মনেই চেপে রেখেছি। এখন বলো, এই সম্বন্ধের ব্যাপারে তোমার মতামত কি? ঘরের অন্যান্য পুরুষেরা নাজিমুদ্দিনের দিকে তাকিয়ে আছে। মৃত্যু পথযাত্রী পিতার প্রস্তাবে তার মতামত কি সেটা জানতে চাচ্ছে। নাজিমুদ্দিন মাথা নিচু করে মাটির মেঝের দিকে তাকিয়ে থেকে বললেন, এটা কি করে সম্ভব বাবা? কেন সম্ভব না? ছেলেটা গরিব বলে? শোনো বাবা, কর্মঠ ছেলেরা কখনো গরিব থাকে না। তারা সংসার চালানোর জন্য একটা না একটা উপায় ঠিকই বের করে নেয়। সে কি করেছে জানো? মাদ্রাসার পাশে উত্তর পাড়ার কলিম শেখের একটা দিঘি আছে না, সেটা লিজ নিয়েছে। লিজ নিয়ে সেই দিঘিতে মাছ ছেড়েছে। পুরো দিঘির পাড়ে লাগিয়েছে নানান জাতের গাছ। গাছ লাগিয়ে এই ছেলে এলাকার চেহারাটাই পাল্টে ফেলেছে। মাদ্রাসার ক্লাস নেওয়ার পর অবসর পেলেই মাছের প্রজেক্ট আর গাছগাছালির পরিচর্যা পেছনে সময় দিয়ে যাচ্ছে।
এমন একটা কর্মঠ ছেলেকে নিয়ে আমাদের টেনশনে কিছু আছে বলো? নাজিমুদ্দিন বললেন, কথা সেটা না বাবা, জারার বিয়ের ব্যাপারে এক জায়গায় কথাবার্তা চলছে। আমি নিজে গিয়ে ছেলের বাড়ি ঘর দেখে কথা দিয়ে এসেছি। ছেলেপক্ষ এ মাসেই জারাকে দেখতে আসবে। মেয়ে পছন্দ হলে ওরা এক দেখাতেই বিয়ের কাজটা সেরে ফেলতে চায়। এ অবস্থায় আমি অন্য কোনো জায়গায় কথা দিই কি করে? মনোয়ার হোসেন মাস্টারের মুখটা কিছুটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি নিরাশ গলায় বললেন, তাহলে তো আর কিছু করার নেই। ওয়াদা যখন দিয়েছ ওয়াদা তো রক্ষা করতেই হবে। আল্লাহ পাক তোমাদের মঙ্গল করুন। কথায় কথায় রাত গড়ালো গভীর রাতে। বাড়ির বউঝিরা ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। জারা এবং সিনথিয়া ঘুমিয়েছে ছোট্ট চাচির ঘরে। সিনথিয়া ভীষণ ভীতু মেয়ে। গ্রামের এই নির্জন পরিবেশে সে কখনো রাত কাটায়নি। বাড়ির উত্তর পাশের ঝোপঝাড় থেকে রাত জাগা পাখিরা গা ছমছম করা শব্দে একটু পর পর ডেকে উঠছে। সিনথিয়া ভয় পেয়ে বড় বোনের গলা জড়িয়ে ধরল। জারার ঘুম ভেঙে গেছে। সে বলল, এই সিনথিয়া, এই কি হলো, ভয় পাচ্ছিস? সিনথিয়া আরো শক্ত করে জারার গলা জড়িয়ে ধরে বলল, অনেক ভয় লাগছে আপা। জারা হেসে বলল, ধুর বোকা, ভয়ের কি আছে? বাইরে তাকিয়ে দেখ, আকাশে আজ কত সুন্দর চাঁদ উঠেছে, উঠান ভেসে যাচ্ছে চাঁদের আলোয়। গ্রামে না এলে মহান আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টিকে পরিপূর্ণরূপে কখনোই দেখা হতো না। চল বাইরের বারান্দায় গিয়ে বসে বসে চাঁদ দেখি। চাঁদ দেখার সিদ্ধান্ত থেকে জারাকে সরে আসতে হলো, কারণ ঘরের বেড়ার সঙ্গে লাগানো দেয়াল ঘড়িটা বলছিল রাত কিন্তু বেশি বাকি নেই, এখন চাঁদের সঙ্গে নয়, কথোপকথন শুরু করো চাঁদের সৃষ্টিকর্তার সঙ্গে। কাবেরী চিঠি হাতে বসে আছে। কদিন ধরে সে কোনো কাজেই পূর্ণ মনোযোগ দিয়ে করতে পারছে না। কাজ এবং মন এই দুটোর মাঝেই যেন আকাশ পাতাল দূরত্বের সৃষ্টি হয়েছে। গতকাল এক ঘন্টার একটা শুটিং ছিল, অনেক আগের শিডিউল দেওয়া শুটিংয়ে বারবার ভুল হচ্ছিল। এক ঘন্টার কাজ শেষ করতে প্রায় আড়াই ঘন্টা লেগে গেল। ডিরেক্টর বিরক্তমুখী বললেন, কি হচ্ছে কাবেরী, তোমার মন তো দেখছি এখানে নেই, একটা শটও ঠিকমতো হচ্ছে না, মন কোথায় পড়ে আছে? মনটা কোথায় পড়ে আছে একমাত্র কাবেরীই জানে। মেয়েটার রেখে যাওয়া চিঠিগুলো কাবেরীর সবকিছু ওলট পালট করে দিচ্ছে, জীবন যাত্রাকে থমকে দিতে চাচ্ছে। সবকিছু ঠিকঠাকই চলছিল, শুটিং, ডাবিং, ইনডোর, আউটডোর সমান তালে এগিয়ে যাচ্ছিল। কি যে হলো, চিঠিতে লেখা কথাগুলো যেন চলার গতিটাকেই স্থূল করে দিচ্ছে। ঠিক যেন এমনই হাইওয়েতে অবৈধ মালামাল নিয়ে একটা গাড়ি উড়ন্ত গতিতে চলছিল। হঠাৎ ট্রাফিক পুলিশ এসে সেই গাড়িটাকে থামিয়ে দিয়েছে। উড়াউড়ি থামিয়ে দিয়ে বলছে, আর না, এখানেই থেমে যাও, সামনে এগিয়ে গেলেই তোমার জন্য বিপদ। তুমি জানো তুমি কি করেছো?
এক একটা চিঠি যেন এক একটা ট্রাফিক পুলিশের মতো বারবার সাবধান করে দিচ্ছে। লেটার বক্সে মোট দশটি চিঠি পাওয়া গেছে, এর মধ্যে তিনটি ইতিমধ্যে পড়া হয়েছে। কাবেরী তার হাতে রাখা চতুর্থ চিঠিতে পড়তে শুরু করলো। প্রিয় বোন, আসসালামু আলাইকুম, কেমন আছো? আজ তোমাকে কানাডিয়ান এক মেয়ের ফিরে আসার গল্প শোনাবো। মেয়েটি একটা ক্লাবে ডান্স করত, সেদিনও নাচছিল। অর্ধ উলঙ্গ মেয়েটির সামনে অগণিত ছেলে মেয়ে আবছায়া আলোয় বসে উম্মাতাল হয়ে মদ পান করছে। মেয়েটি নাচছিল আর তার প্রেমিক পুরুষটি ড্রাম বাজাচ্ছিল। হঠাৎ সেখানে আগমন ঘটল প্রভাবশালী ব্যক্তিদের অধিকারী এক বৃদ্ধের। তিনি মাওলানা তারিক জামিলের সঙ্গে এক তাবলিগ জামাতে সময় দিয়েছিলেন। তাকে ক্লাবটিতে দাওয়াত দিয়ে পাঠানো হয়েছিল। বৃদ্ধটি জীবনের দীর্ঘ একটা সময় ফৌজ হিসেবে কাটিয়েছেন, কর্নেল ছিলেন। বুড়ো হয়ে যাওয়ার পরও শরীর থেকে কর্নেল জীবনের ছাপ মুছে যায়নি। কর্নেল সাহেব ভারী ও গম্ভীর কণ্ঠে বললেন, থেমে যাও, বন্ধ করো এসব। আওয়াজ শুনে মেয়েটির ডান্স করা থেমে গেল। সে দাড়ি পাগড়িওয়ালা ব্যক্তিত্ব সম্পন্ন কর্নেল সাহেবকে দেখে স্টেজ থেকে নেমে এলো। একটা মোটা পর্দা দিয়ে দ্রুত নিজেকে আবৃত করে ফেলল। মদপান করতে থাকা যুবকেরা চমকে তাকালো। গুরু গম্ভীর আওয়াজ শুনে তাদের যেন হুঁশ ফিরে এলো। কর্নেল সাহেব বললেন, এসব বন্ধ করো, আমার কথা শোনো। কর্নেল সাহেব এরপর দিনের দাওয়াত দিতে লাগলেন। মাতাল যুবকদের কানে সব কথা গেল কিনা বোঝা না গেলেও মেয়েটি চুপি চুপি কর্নেল সাহেবের পেছনে এসে দাঁড়ালো। বলল, আপনার কথাগুলো আমার ভালো লেগেছে। আপনি যে জীবনের কথা বললেন আমি সেই শান্তিময় জীবনের সন্ধান পেতে চাই। আমাকে কি করতে হবে? তুমি কালেমা পড়ে নাও। মেয়েটি কালেমা পড়ে নিল। এরপর বলল, যে ছেলেটির ড্রাম বাজাচ্ছিল সে আমার স্বামী, তাকেও কালেমা পড়িয়ে দিন। কর্নেল সাহেব দুজনকে কালেমা পড়ানোর পর সেখানকার ইসলামিক সেন্টার তার নিজের ফোন নম্বর দিয়ে এসে বললেন, দিনের কোনো কিছু জানার প্রয়োজন হলে ফোন করবে। এই ঘটনার অনেকদিন পর কর্নেল সাহেবের নম্বরে ফোন এলো। আমি সেই নর্তকী, আমার কথা কি আপনার মনে আছে? হ্যাঁ, মনে আছে। আমি একটা বিরাট ভুল করে ফেলেছি। কি ভুল? আমি যখন ক্লাবে নৃত্য করতাম প্রতি রাতের জন্য আমার আয় ছিল তিরিশ হাজার টাকা। ইসলামে আসার পর সে কাজ বাদ দিয়েছি। এখন আমার স্বামীর সামান্য আয়ে সংসার চলছে। আমাদের দামি দামি গাড়িগুলো সব বিক্রি করে দিয়েছি। এখন আত্মীয় স্বজনদের কাছে দাওয়াত পৌঁছাতে যেতে পাবলিক বাসে করেই যেতে হয়। একদিনের ঘটনা, আমিও আমার স্বামী এক জায়গায় যাচ্ছিলাম। বাসের সিটে হেলান দিয়ে বসেছিলাম। ড্রাইভার বাসটিকে ব্রেক কষাতেই আমি হঠাৎ ধাক্কা খাই আর আমার কামিজের একটা আস্তিন সরে গিয়ে হাতের এক চতুর্থাংশ উন্মুক্ত হয়ে পড়ে। জনাব কর্নেল সাহেব, আমার এই বেপরতা হয়ে যাওয়া হাতটি কি জাহান্নামের আগুনে জ্বলবে? এ পর্যন্ত বলে মেয়েটি হাউমাউ করে কাঁদতে লাগলো। প্রিয় কাবেরী, মেয়েটির ইমানের অবস্থা দেখেছ? তার ইমান আনার বয়স তখন মাত্র দু মাস, অথচ আল্লাহর ভয়ে সে কতটা কুকড়ে গিয়েছিল।
অসাবধানতাবশত হাতের কিছু অংশ উন্মুক্ত হয়ে যাওয়ায় কতটাই না ভয় পেয়ে গেল। প্রিয় বোন, ভেবে দেখো তোমার আমার অবস্থা কি। মেয়েটির তো শুধু হাতের কিছু অংশ উন্মুক্ত হয়ে গিয়েছিল, তাতেই এত ভয়। আর আমরা অন্যের সামনে নিজেদের উন্মুক্ত করতে কত চেষ্টাই না করছি। যুবকদের চোখে আকর্ষণীয় করে তুলে ধরতে দিনের পর দিন কত কসরতই না করে যাচ্ছি। আমরা কি পারি না সেসব মহিষী মেয়েদেরকে অনুসরণ করতে, আল্লাহর ভয়ে নিজেদের বদলে ফেলতে? প্রিয় বোন, একটু ভাবো, জীবনটা কদিনেরই বা, এরপর যেখানে যেতে হবে তার কি কোনো প্রস্তুতি আছে? প্রতি মুহূর্তে সে জীবন আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আল্লাহ আমাদের প্রতিটি কর্মকাণ্ড দেখছেন। তার ভয়ে নিজেকে পাপের পথ থেকে সরিয়ে নেবার সময় কি এখনো আসেনি? চিঠি পড়ে কাবেরী বেশ কিছুক্ষণ স্থির হয়ে বসে রইল। চিঠির কথাগুলো যেন বারবার কানে এসে দোলা দিচ্ছিল। এত সুন্দর করে কেউ তাকে কখনো দিনের কথা বোঝায়নি। ছোটবেলায় মক্তবের হুজুরের কাছে যখন পড়তো, বেহেশত দোজখের কথা কিছু কিছু শুনেছিল। বড় হওয়ার পর এই প্রথম কাবেরী দ্বন্দ্বে পড়ে যাচ্ছে, বুঝতে পারছে না তার এখন কি করা উচিত। গ্রামের সকালগুলো সুন্দর, স্নিগ্ধ এবং মায়াময়। এখানকার লোকেরা ভোরে ভোরে উঠে পড়ে, উঠেই যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। লোকগুলোর মধ্যে কোনো রকম অলসতা নেই, আছে পরস্পর আন্তরিকতা, বিপদে একজন অন্যজনের সাহায্যে এগিয়ে আসার মানসিকতা। গ্রামে এসে যারা দিনগুলো চমৎকারভাবে কাটছে। দাদাজান অসুস্থ থাকায় যাব যাচ্ছি করেও যাওয়া হচ্ছে না। দুদিন আগের ঘটনা, ঢাকায় ফেরার প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছিল প্রায়। রাতের বেলা নাজিমুদ্দিন পিতার পায়ের কাছে বসে বললেন, আব্বা, বলে কি, আপনি অনুমতি দিলে আমরা বরং সকালে ট্রেনে ঢাকায় ফিরে যাই। আপনার শরীরটা তো আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ। ওদিকে পাত্রপক্ষ যারাকে দেখতে আসার ব্যাপারে ফোন করে জানতে চাইছে কবে আসবে। আমারও তো কিছুটা পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার। মনোয়ার মাস্টার খুশি মনেই অনুমতি দিয়ে দিলেন। মাথায় হাত বুলিয়ে যারা এবং সিনথিয়ার জন্য দোয়াও করে দিলেন। শেষ রাতে তার অবস্থা অবনতির দিকে গেল। হাঁপানির রোগীর মতো ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছিলেন আর বারবার উচ্চস্বরে কালেমা পড়ছিলেন। পিতার শরীরে এ অবস্থা নাজিমুদ্দিন সাহেবকে ঢাকায় ফেরার সিদ্ধান্ত বাতিল করতে হলো। বাইরে হইচই শোনা যাচ্ছে। যারা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, উঠানে একটা লোহার বড় ড্রামকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে আর একটু পরপর ড্রামের ভিতরে উকি দিয়ে কি যেন দেখছে। যারাকে জানালা দিয়ে তাকিয়ে থাকতে দেখে সেদিনের গল্প শুনতে আসা মায়া নামের সেই মেয়েটা দৌড়ে এসে ঘরে ঢুকলো। মায়া, জ্যোতি, সালমা, চন্দনা সহ বেশ কিছু মেয়ে এই কদিনে যারার ভক্ত হয়ে গেছে। বিকেল হলে এই মেয়েগুলো এতদিন মাঠে চলে যেত, গোল্লাছুট কিংবা সাতচারা খেলে বিকেল পার করত। এখন সেসব ভুলে গেছে। জারার মুখে মহিষী নারীদের গল্প শোনার জন্য এসে বসে থাকছে। মায়ের ঘরে ঢুকে জারার হাত টেনে ধরে বলল, আসেন আপা, ওখানে দারুণ জিনিস দেখানো হইতেছে। জারা বলল, তাই তো দেখছি, এত মানুষ ভিড় করে কি দেখছে ওখানে? পুকুরে তাজা তাজা মাছ ধইরা আইনা ড্রামে রাখছে। নাজমুল হুজুরের পুকুরের মাছ। দাদা জান রে মাছগুলো দেখাইয়া দোয়া চাওয়া হইবে। দোয়া দুরুদের কাজ সমাধা হওয়ানোর পর পুকুরের মাছ আবার পুকুরে ছাইরা দেওয়া হইব। আসেন যাই। যারা বলল, নাজমুল হুজুরকে দাদা জানকে মাছ দেখাতে চাই কেন? সে কি দাদা জানেন আপনজন কেউ? জারার প্রশ্ন শুনে বড় চাচা এগিয়ে এলেন। এগিয়ে এসে রহস্যময় হাসি হেসে বললেন, আপনজনই কন যায়। আমাগো বাড়ির পাঞ্জেগানা মসজিদের একজন মুন্সি ছিল, বড় ভালো লোক। পাঁচ ওয়াক্ত আজান দিয়া নামাজ পড়াইতো আর সকালবেলা বাচ্চাগো কায়দা আমসিপাড়া পড়াইতো। তোমার দাদা জান রে মান্য করতো খুব। নাজমুল আলম হইল সেই মুন্সি সাহেবের ছেলে। পোলাটা আমাগো চোখের সামনে বড় হইছে। ছোটবেলায় মুন্সি সাহেবের খানা নিতে বাড়ির ভেতরে আসতো, আমাগো খুব সম্মান করত। আমরা মা চাচিরা তারে মুখে তুইলা কত খানা খাওয়াইছি। মাশাল্লাহ, সে পোলা এখন অনেক বড় হইছে। দেওবন্দ থেকে গত বছর মাওলানা পাশ দিয়ে গ্রামে আইসা মাদ্রাসা দিছে। কেন, তোমার দাদা জান তো তারেই ঢাকার থেইকা তোমাগরে আনতে পাঠাইছিল, দেখো নাই? লোকটার কথা জারার মনে পড়ে গেল। দাদা জানের অসুস্থতার খবর নিয়ে বাসায় গিয়েছিল সেদিন। বাসা থেকে বের হয়ে রেল স্টেশনের উদ্দেশ্যে জারা আর সিনথিয়া বসলো এক রিকশায়, অন্য রিকশায় বাবা আর সেই লোকটা। সবাইকে ব্যাগ বোচকা সহ ট্রেনে উঠিয়ে দিয়ে লোকটা কোথায় যেন হাওয়া হয়ে গিয়েছিল। ট্রেনে ওঠার পর জারা নাজিমুদ্দিন সাহেবের কাছে একবার জানতেও চেয়েছিল, বাবা ট্রেন তো ছেড়ে দেবে, আমাদেরকে উঠিয়ে দিয়ে গ্রামে সেই লোকটা গেল কোথায়? লোকটা কি ট্রেনে ওঠেনি নাকি আলাদা কোনো বগিতে বসেছে? নাজিমুদ্দিন বললেন, তার নাকি ঢাকাতেই কোথাও কাজ আছে, আমাদেরকে উঠিয়ে দিয়ে চলে গেছে, রাতের ট্রেনে আসবে। বেচারার জন্য কিছুটা খারাপ লেগেছিল। দাদা জানান অসুস্থতার খবর পেয়ে কারো হুঁশ ছিল না। তাড়াহুড়া করে সেদিন বাসা থেকে বেরিয়ে পড়া হয়েছিল। গ্রাম থেকে এতদূর খবর নিয়ে যাওয়ার লোকটাকে নাস্তা পর্যন্ত দেওয়ার সুযোগ হয়নি। ট্রেনে ওঠার পর তার হাতে অন্তত চা নাস্তার জন্য হলেও কিছু টাকা দিয়ে দেওয়া দরকার ছিল। বাবা তাকে টাকা পয়সা কিছু দিয়েছিল কিনা কে জানে। বড় চাচি জারার কাঁধে মৃদু ঝাঁকুনি দিয়ে মুচকে হেসে বললেন, কি ভাবতেছো জারা? নাজমুল আলমের কথা খুবই ভালো ছেলে, লাখে একটা। তুমি কি তার সঙ্গে এক দুণ্ড কথা বলতে চাও? কথা বলতে চাইলে দক্ষিণের ঘরে একবার আসতে বলি, সমস্যা তো কিছু দেখি না, পর্দার আড়াল থেকে কথা বলবা।
বড় চাচির কথা শুনে যারা চমকে গেল। এসব কি বললেন উনি? ভালো ছেলে দক্ষিণের ঘরে আসতে বলবে, কথা বলবে মানে? যারা ঘাড় ঘুরিয়ে আচমকে একবার বড় চাচির চেহারার দিকে তাকালো, তাকিয়ে বোঝার চেষ্টা করলো ভদ্রমহিলাকে ইঙ্গিত দিতে চাচ্ছেন। চাচির মুখে একটা রহস্যময় হাসির রেখা দেখা যাচ্ছে। হাসির রেখাটাকে মনে হচ্ছে একটা সাইনবোর্ড বা ব্যানারের মতো। সে ব্যানারটায় ছোট ছোট অক্ষরে কিছু একটা লেখা আছে, যারা সেটা পড়তে চেষ্টা করেও পড়তে পারছে না। বড়ই দুর্বোধ্য লাগছে। কথা কইতে চাইলে জানাইও, আমি গেলাম, চুলায় ভাত বসাইছি। বড় চাচি রসোই ঘরের দিকে চলে গেলেন। চাচির হাসির রহস্য পুরোপুরি উদ্ঘাটন করা গেল না। অতএব কপালে প্রশ্নবোধক চিহ্ন এঁকে চাচির পদগমনে তাকিয়ে থাকা ছাড়া যারার আর কিছুই করা ছিল না। মায়া আবার তাড়া দিল, কি অত ভাবতেছেন আফা, চলেন না উঠানে যাই, মাছ দেখবেন না, আসেন না। যারা বাইরের জটলার দিকে তাকালো আবার, তাকাতে চোখ ফিরিয়ে এনে বলল, না মায়া, ওখানে যাওয়া যাবে না। কেন? সমস্যা আছে। কি সমস্যা? ওখানে অনেক পুরুষ মানুষ আছে, যাওয়া ঠিক হবে না। আরে কিচ্ছু হবে না, চলেন যাই। না, তুমি যাও। এ মুহূর্তে মাহফুজার কথা খুব মনে পড়ছে আমার। মাহফুজাও ঠিক এই পরিস্থিতিতেই পড়েছিল, কিন্তু নিজেকে সামলে নিয়েছিল। অথচ কত ভুলেই না বুঝিয়েছিল বেচারিকে। কত ভালো হতো যদি আরো আগে নিজের ভুলগুলো বুঝতে পারতাম। কথা বলতে বলতে যারা হঠাৎ কেমন যেন অন্যমনস্ক হয়ে গেল। মনে হচ্ছিল যেন সে আর এই জগতের কেউ না, শুধু দেহটা পড়ে আছে, মনটা বিচরণ করছে অন্য কোনো গ্রহে। মায়া যারার এমন অবয়ব দেখেনি কখনো। সে হতকচিত হয়ে বলল, আপা, এই আপা, কার কথা বলতেছেন? মাহফুজাকে? মায়া ওদের আগ্রহে অপেক্ষা করছে। ওর সঙ্গের সে মেয়েগুলোও এসেছে। মেয়েগুলো ড্রাম ভর্তি মাছের হুটুপুটি দেখতে এসেছিল। মাছ দেখা শেষ হলে মায়ের সঙ্গে ওরাও এসে যোগ দিয়েছে। ওরা বসেছে দক্ষিণের ঘরটিতে। যারার মন তখনও বিষণ্ণ। মায়া বলল, আপা, এই দেখেন জুথি, চন্দনা, বিউটি, সালমা সবাই আসছে, গল্প শুনতে চায়। আমাদেরকে গল্প শোনাবেন না? আর চুপ করে থাইকেন না, প্লিজ বলেন না মাহফুজাকে। তার কথা মনে কইরা কেন বা আপনার মন খারাপ হয়ে গেল? প্লিজ বলেন, অনেক শুনতে ইচ্ছে করতেছে। যারা বলতে শুরু করলো, কয়েক বছর আগের কথা। একবার গ্রামের এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গেলাম। আত্মীয়ের ছোট্ট একটা মেয়ে, ক্লাস ফাইভে পড়ে, মাহফুজা নাম। নামের অর্থের মতোই ছোটবেলা থেকেই যেন সে নিজেকে পাপ পঙ্কিলতা থেকে হেফাজত করতে চাইল। সেই বয়সে এসে পর্দা শুরু করে দিল। মেয়েদের জন্য পর্দা মেনে চলা কতটা জরুরি সেটা তখন বুঝতাম না, শুধু বুঝতাম এটা বড় হয়ে বিয়ে হয়ে যাওয়ার পর দরকার, তার আগে না। ওইটুকুন বয়সী মেয়েকে পর্দা করতে দেখে আমার মেজাজটাই বিগড়ে গেল। কলেজ পড়ুয়া এবং শহরে বড় হওয়া এই আমার কাছে মনে হচ্ছিল এটা ওর বা ওর বাবা মায়ের বাড়াবাড়ি। এত ছোট বয়সে পর্দা মানতে বাধ্য করা নির্মমতার সামিল।
এই বয়সে যদি এতটুকু হুটোপুটি ছোটোপুটি করে বেড়াতে না পারে তাহলে আর করবে কখন? কিছুদিন পর বিয়ে হয়ে যাবে, এরপর বাচ্চা কাচ্চা, কৈশোরের দুরন্তপনা তো তাহলে মাঠেই মারা যাবে। এত ছোট্ট একটা মানুষকে চার দেয়ালে বন্দি করে ফেলা, এটাকে মনে হচ্ছিল তার ইচ্ছাতে নয়, বরং তার ওপর পর্দা নামক একটা বিপত্তি জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার ভুল ভাঙতে সময় লাগলো মাত্র তিন দিন। আত্মীয়ের বাড়ি বেড়ানো শেষে ঢাকায় ফিরব যেদিন, বাড়ির পাশে বিশাল পুকুর। বর্ষার আগ মুহূর্ত তোমরা তো জানোই, সেই সময়ে পুকুর সেচ না করলে বর্ষার পানি তোড়ে পুকুরে সব মাছ পালিয়ে যায়। বাড়ির লোকেরা সিদ্ধান্ত নিল পুকুর সেচ করা হবে। পুকুরের পাড়ে ভারী শ্যালো মেশিন বসানো হলো, বাতি জ্বালিয়ে পুকুর পাড় আলোকিত করা হলো যেন দুষ্ট ছেলেরা মাছ চুরি করতে না পারে। সারা রাত ধরে পুকুর সেচা হলো, সকালে মাছ ধরা হবে। পুরো বাড়ি উৎসব আনন্দে ঝলমল করছিল। পরের দিন সকাল, পানি সেচা শেষ। বাড়ির ছোট বড় ছেলে মেয়ে নির্বিশেষে সবাই পুকুরের কাদায় নেমে মাছ ধরতে লেগে গেল। বিশাল বিশাল রুই, কাতলা, মাগুর, নলা, শিং কই এনে বাড়ির উঠানে রাখা মোটা মোটা ড্রামগুলোতে ফেলা হচ্ছিল। এখান থেকে সমান ভাগে ভাগ করে বাড়ির সব শরিকদের মধ্যে বন্টন করা হবে। দুপুর নাগাদ মাছ ধরা শেষ হলো। এখন সবার দৃষ্টি ড্রামগুলোর দিকে। নানান জাতের মাছ ড্রামের পানিতে খলবল করছে। অনেক মাছ পাওয়া গেছে এই বছর। গ্রামের পুরুষদের সঙ্গে সাথে বৌঝিরা সবাই এসে ভিড় করে মাছ দেখতে আনন্দিত হচ্ছে। মাহফুজা একমাত্র ব্যতিক্রম। মাছের ড্রামগুলো তাদের উঠানে রাখা, তবুও সে মাছ উৎসবে যোগ দিতে উঠানে গেল না, ঘরেই বসে রইল। মাহফুজার আব্বা উঠান থেকে ঘরে এসে উৎসাহিত গলায় মাহফুজাকে বললেন, মা, গ্রামের মহিলারা অনেকেই দেখতে এসেছে, তোর কি দেখতে ইচ্ছে করছে না? মাহফুজা খুশি মেশানো গলায় বলল, ইচ্ছে তো করছেই বাবা। তাহলে যা না, এক নজর দেখে আয়। বিশাল আকারের এক একটা মাছ দেখলি আনন্দে মন ভরে ওঠে, যাবি? মাহফুজা বলল, আব্বা, এ আপনি কি বলছেন? কেন, কি আবার বললাম? নিজের সাময়িক আনন্দ উপভোগের জন্য আল্লাহর আদেশকে অমান্য করব? উঠানে পুরুষরাও আছে, নারী পুরুষ ঠেলাঠেলি করে মাছ দেখছে। পর্দার ক্ষতি করে মাছ দেখার আনন্দের চেয়ে আমার কাছে ঘরে থাকার আনন্দ কোটি কোটি গুণ বেশি। মাহফুজার এই কথা শুনে আমি চমকে গেলাম, বুঝতে পারলাম মাহফুজার এই কথা শুনে আমি চমকে গেলাম, বুঝতে পারলাম পর্দা করাকে তার উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়নি। সে যা করছে আল্লাহর ভয়ে করছে। আল্লাহ মহান আদেশকে সে আনন্দে নিজের ভেতরে ধারণ করেছে। মনিবের হুকুমের কাছে নিজের শখ আহ্লাদকে নিঃশর্তে সঁপে দিতে হয়। কে কি বলল বা ভাবল এ নিয়ে মাথা ঘামাতে হয় না।
আমার কবরে আমাকেই দাঁড়াতে হবে, আমার হিসেব নিকেশ আমাকেই দিতে হবে, এই কথা ভাবতে হয়। বড় হয়ে পর্দা করব, নামাজ ধরব, হালাল হারাম বেছে চলব, এত শর্ত দিয়ে মনিবের প্রিয় গোলাম হওয়া যায় না। এটাই চিরসত্যি। এই সত্যিটা মেনে নিয়ে নিজেকে যে গড়ে তুলতে পেরেছে সে প্রকৃত আল্লাহ ভীরু। ছোট্ট সে মানুষটির ভেতরে আল্লাহর যে ভয় সেদিন দেখেছিলাম, এত বড় হয়েও আমি আমার হৃদয়ে সে ভীরুতা জাগিয়ে তুলতে পারিনি। যারা হঠাৎ ঝরঝর করে কেঁদে ফেলল। কেঁদে ফেলে ভেজা গলায় বলল, কি হবে আমার, কোন মুখে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো? আমার জীবনের খাতায় লেখা শত শত ভুল অ্যান্সার, প্রতিটি পাতার উপর লেগে আছে গুনাহের কুচকুচে কালো দাগ। এক্সাম পিরিয়ডে চলছে মহামূল্যবান এক একটি মুহূর্ত, অথচ প্রতিটা মুহূর্ত আমি নষ্ট করে যাচ্ছি নিতান্ত অবহেলায়। যে কোনো মুহূর্তে শেষ ঘন্টা বেজে যাবে, এক্সামিনার খাতা ট্রেনে নিয়ে যাবেন আমার সামনে থেকে। জানি না কি আসবে আমার রেজাল্ট। যারা কেঁদেই যাচ্ছিল অঝোর নয়নে, কাঁদছিল মেয়েগুলো। খোদার কাছে ওদের অপরাধ কি নেই কিছু? ওরাও তো বড় হচ্ছে। মাহ মাহফুজার চেয়ে কি মাহফুজার চেয়ে কি বয়সে ওরা বড় নয়? ভালো মন্দ হালাল হারাম বোঝার বয়স ওদেরও হয়েছে নিশ্চয়। এই এত বয়স পর্যন্ত অমন করে কেউ কখনো ওদের বোঝায়নি, অন্তরে গোপন করে দেয়নি আল্লাহ ভীরুতার বীজ, হৃদয় নাড়িয়ে দিয়ে বলেনি এখন থেকেই মনিবের প্রিয় বাদী হতে চেষ্টা করো, জীবনে মূল লক্ষ্য স্থির করে নাও এই বয়সের। স্কুল ক্লাসে ওয়ানে ভর্তি হয়েও বুঝে গিয়েছিলে তোমাকে ডাক্তার হতে হবে, হতে হবে ইঞ্জিনিয়ার কিংবা ব্যারিস্টার। তখনই কি লক্ষ্য স্থির করে ফেলনি? তাহলে মৃত্যুর পরেও যে এক জীবন আছে, সে জীবনে তুমি কোথায় যেতে চাও সেটাও স্থির করে নাও এই বয়সেই। হ্যাঁ, তোমার এই বুঝে ওঠার বয়স থেকেই। মেয়েদের কাদাকাটি কিছুটা দমে এসেছে, আঁচলে চোখ মুছে নিয়েছে যারাও। মায়া মেয়েটি যারার হাত দুটো ধরে আকুল গলায় বলল, আপা একটা কথা কই, আপনি কি আমাদের গ্রামে একেবারে থাইকা যেতে পারেন না? এটা তো আপনারই গ্রাম, প্রত্যেক দিন এমন কইরা আমাগরে গল্প শোনাইবেন। জানেন, নামাজ রোজা করতে আমার একটুও মনে চাইতো না। সেদিন বিবি আসিয়ার গল্প শোনার পর বাড়িতে গিয়ে খালি কাঁদছি। মাই কয়, এত কান্তাছিস কেন, চুপ কর। আমি বলি, মা গো, বিবি আসিয়া রাজরানী ছিল, কত আরামে ছিল, দিনের জন্য সব হারাইয়া কঠিন শাস্তি পাইতে পাইতে দুনিয়া থেকে বিদায় নিছে। আমরা এত আরামে থাইকাও দিন মানতে পারুম না, এইটা কোনো কথা হইল? এরপর থেকেই নামাজ পড়া শুরু করছে। আপা, আপনি যদি এই গ্রামে থাইকা যান, গ্রাম আর গ্রাম থাকবে না, অনেক মেয়ে হেদায়েত হয়ে যাবে, গ্রামটা অনেক সুন্দর হবে, মেয়েরা অনেক ভালো হয়ে যাবে। থাইকা যান না আপা, এটা তো আপনারই গ্রাম, আপনি তো এই গ্রামেরই মেয়ে। মায়ার সরল মনে বলা কথাগুলো যারা হৃদয় ছুঁয়ে গেল। এই গ্রাম এবং গ্রামের মানুষগুলোকে তারও ভালো লেগে গেছে। এ বাড়ির মানুষগুলোর রক্ত তার শরীরও মিশে আছে, কিন্তু সেও তো একটা মেয়ে, তার রয়েছে পারিবারিক বাধ্যবাধকতা।
চাইলে কি সে আর এই গ্রামে থেকে যেতে পারে? ইনশাআল্লাহ আমরাও পারছি না এই গল্পটার কন্টিনিউ করতে। আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনবো। আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার বোনদেরকে পর্দা সহিত চলার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।